নমস্কার সকলকে। আগের পার্টে আমরা আশীর্বাদের পর্বটি দেখেছি। এরপর আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর আমরা চলে এসেছি গায়ে হলুদের পর্ব নিয়ে। তো প্রথমেই রীতিমতো বোনকে আলতা পরানো হচ্ছে। কি সুন্দরভাবে আঙুল দিয়ে আলতাটা পরাচ্ছেন।
এই কথাগুলো তুমি মাঝে মাঝে হাসতে পারো তুমি। না না সব থাকবে।
আলতা পরানোর পর বোন চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছে। ক্যামেরাম্যান তার চারদিকে গোল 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 ঘুরতে আছে আর ছবি তুলতে আছে। এরপর মামিমা ঘর তুলবার জন্য পুকুর ঘাটের দিকে রওনা হয়েছেন। তার সঙ্গে সকলে আনন্দ করতে করতে বেরিয়ে গেছে। ওনাদের সাথে সাথে এবার আমরাও চলে এসেছি পুকুর ঘাটের কার্যপ্রণালী দেখার জন্য। তো সকলে এসে এক জায়গায় ঠাঁই। আমরা প্রথমেই চলেছি নাপিত মশাইয়ের দিকে। নাপিত মশাই এক মনে তার কাজ করে চলেছেন।
সাতজন পাঁচজন তিনজন নজন।
পুকুরটা বেশ সুন্দর, তাই না? চারদিকে গাছপালা দিয়ে মোড়া, পাখির আওয়াজ। এরপর নাপিত মশাইয়ের কাজ শেষ হয়ে গেলে মামিমা ঘট নিয়ে চলে এসেছেন। এরপর আবারও নাপিত মশাইয়ের কাজ শুরু হয়ে গেছে।
এরপর রীতিমতো বোনকে শিলের উপর দাঁড় করিয়ে গায়ে হলুদের যে নিয়মাবলীগুলি রয়েছে ওগুলো করা হচ্ছে।
হ্যাঁ, একটু করে ছুঁয়ে দে।
এরপর প্রথমেই মামিমা এসে একটুখানি বোনকে মাখিয়ে দিলেন হলুদ।
হ্যাঁ,
মামিমার পর সকলে একটু একটু করে বোনকে হলুদ মাখাতে শুরু করে দিয়েছেন। তারপরে সবাই যে যাকে পারছে হলুদ মাখাতে ব্যস্ত, কেউ মাখবে না, জোর করে হলুদ মাখাচ্ছে। সত্যি খুবই আনন্দের ব্যাপার একটা বিয়ে।
এই গলায়
এত হলুদ মাখামাখি চলছে, মনে হয় পুরো ঘরটাই হলুদ হয়ে যাবে।
ও তার মামিরা কই রে? আর একজন মামি কই? এই তার ছোট মামি কই? এই যে ছোট মামি, তুমি লুকিয়ে গেছো। আসো আসো।
গায়ে হলুদের পর এবারে রান্নার জন্য প্রস্তুতি চলছে। আমরা এসে উপস্থিত হয়েছি রান্নার ঘরে।
তো রান্নাঘরে এসে জানতে পারি রাত্রের মেনু হিসেবে ছিল পমফ্রেট মশলা ফ্রাই, কাশ্মীরি পোলাও ও চিকেন চপ, ভাত, ডাল, ফিঙ্গার চিপস, ফুলকপির রোস্ট, মাটন, চাটনি, পাঁপড় ইত্যাদি আরও অনেক কিছু। মাছগুলো দেখেছেন, যেই সাইজ সেই রকম ফ্রেশ। মাছগুলো দেখেই বোঝা যায় রান্না হলে স্বাদ কেমন হবে। বরযাত্রীদের নাচ, বাপরে বাপ, তো মাটি ফাটানো নাচ বলতে গেলে। ছেলে মেয়ে বাচ্চা থেকে বুড়ো, কাকিমা, জেঠিমা, দিদিমা, কাকু, জেঠু সকলে নাচছে। সে কি নাচা, বাপরে বাপ। ইতিমধ্যেই আমাদের বরবাবু এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, কোনো মতে বরকে দেখতে পাচ্ছি না। এই তো আমাদের বরবাবু এসে উপস্থিত। বোনের বাড়িতে খুব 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 ভালো ব্যবস্থা ছিল। এসে ঢুকতেই গেস্টদের জন্য শরবত, নর্মাল জুস, সোডা সব কিছু প্রিপেয়ার্ড ছিল। এরপর দেখি আমাদের বরবাবু মণ্ডপে এসে উপস্থিত। তো আজকের পার্টে বিয়ে তো দেখবে না, তো বিয়ে দেখার জন্য তোমাদের ওয়েট করতে হবে নেক্সট পার্টের জন্য। আশা করি সকলেরই ভালো লেগেছে। Thanks for watching.